প্রিয় দর্শক, কুড়িগ্রাম প্রতিদিন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ হাসান। এই মুহূর্তে আমি অবস্থান করছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নে। আজ দেখানোর চেষ্টা করব বিহারের কিছু ধ্বংসাবশেষ অংশ এবং জানানোর চেষ্টা করব এর কিছু ইতিহাস।
বিহার ধাপ বগুড়ার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতান্ত্রিক স্থান। মহাস্থানগড় থেকে প্রায় চার কিলোমিটার উত্তর পশ্চিমে ও ভাসু বিহার থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়ভাবে এটি তোতারাম পণ্ডিতের ধাপ নামে পরিচিত। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো আটত্রিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই সময়কালে বাংলার এই অঞ্চলে ভ্রমণ করেন। তিনি মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে পশপি বিহার নামে এক বিহারের কথা উল্লেখ করেছিলেন। ধারণা করা হয় এই বিহার ধাপ সেই পশপি বিহার। এখানে উনিশশো উনআশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত ধারাবাহিকভাবে খনন কাজ চলে। এতে পশ্চিম অংশের পাশাপাশি দুটি বৌদ্ধ বিহার এবং পূর্ব দিকে একটি মন্দিরের অবকাঠামো আংশিকভাবে উন্মোচিত হয়। পরবর্তীতে দুই হাজার পাঁচ থেকে ছয় সালের দিকে পুনরায় খনন কাজ চালানো হয়। তখন পূর্বে আবিষ্কৃত মন্দিরের পাশে আরও একটি মন্দিরের ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। দুটি মন্দিরেই ছিল উত্তরমুখী। বিভিন্ন সময়ে খননের ফলে এখানে এক হাজারেরও বেশি বিভিন্ন ধরনের প্রত্নতান্ত্রিক জিনিসের সন্ধান মিলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বৌদ্ধ মূর্তি, রৌপ্য মুদ্রা, কাচের পুঁতি, ষাটটি পোড়ামাটির ফলকচিত্র, পোড়ামাটির সিলমোহর, ধূপদানি, পিরিচ, মাটির পাত্র, একষট্টি নকশা অঙ্কিত ইট, লোহার প্যারেক ইত্যাদি। প্রথম নির্মাণ যুগের কাঠামো ও সংশ্লিষ্ট প্রত্নতান্ত্রিক জিনিসের বৈশিষ্ট্য বিশ্লেষণের মাধ্যমে এ যুগের কাল নির্ধারণ করা হয় চার অথবা পাঁচ শতক। ধারণা করা হয় দ্বিতীয় তৃতীয় নির্মাণকাল ছয় থেকে দশ শতকের। চতুর্থ থেকে পঞ্চম নির্মাণ যুগে অনেক ক্ষেত্রেই পুরনো ইটের পূর্ণ ব্যবহার পরিলক্ষিত হয়েছে। আরও ধারণা করা হয় আনুমানিক এগারো থেকে বারো শতক এই সময়ের মাঝামাঝি কোনো এক সময় এই প্রত্নস্থলটির পতন ঘটে।